কিন্তু একেবারে 100% অথেন্টিক। একটু ক্লোজলি যদি দেখান, এক নাম্বার চেরিটা ইউজ করি, যেটা কিনা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। যদি কেউ প্রমাণ করতে পারেন এটা এক নাম্বার চেরি না, তাকে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে অবশ্যই।
আরে রনি ভাই কই আপনি? আপনি কি দেখতেছি পুরো এক চেরি বাগানে অবস্থান করতেছেন। আর চেরি বাগানে বসে এত সুন্দর একটা ফুল বাগানে বসে আপনি ব্যবসায়িক হিসাব নিকাশ, ভাই এরকম জায়গাতে তো বসে থাকার মতো জায়গা, আপনি হিসাব কেন করেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আমাদের এই চেরি বাগানে মনোমুগ্ধকর পরিবেশে ফিল নেওয়ার ভাই সময় নাই, because of আমাদের যে ভালোবাসার কাস্টমারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কত কত অর্ডার, এগুলো সবগুলো কিন্তু চেরি গাছের অর্ডার করেছে। তমা ম্যাম করেছে কিন্তু দিনাজপুর থেকে, দেন হচ্ছে সাথী আক্তার করেছে চট্টগ্রাম থেকে, রুস্তম আলী করেছে গাজীপুর থেকে, রেদওয়ানা ম্যাম করেছে সুদূর সিলেট থেকে, এরকম অসংখ্য আকাশ স্যার করেছে হবিগঞ্জ থেকে, এরকম অসংখ্য অসংখ্য কিন্তু কাস্টমার রয়েছে আমাদের সব চেরি গাছের। সো আজকে ভাই কি কালেকশন নিয়ে হাজির হলাম, জাস্ট একটু দেখেন। প্রথমেই দেখাচ্ছি এই সাইড থেকে, এটা হচ্ছে এক কালার।
ভাই চেরি গাছগুলো হাইট কত হবে ভাই?
ভাই যারা হচ্ছে আমাদের কিন্তু অনেক ডিফারেন্ট ভেরিয়েশনের চেরি গাছ থাকে, এটা হচ্ছে 6 ফিট যেটা হয় 6 ফিট গাছের, জি জি 5.5 ফিট, দেন হচ্ছে হাফ ফিট, 6 ফিট।
জি জি, বোঝার সাপেক্ষে তো আপনার থেকে বেশি লম্বা, এমনি বোঝা যাচ্ছে একটা।
এটা কিন্তু আরো প্রিসাইজেবল ভাই, এটা কিন্তু জায়গার স্বল্পতার জন্য প্রিসাইজ করি নাই, এটা কিন্তু আরো ছড়াবে।
জি ভাই বুঝতে পারতেছি, একটা গাছের পিছনে তো একজন মানুষ ইজিলি লোকায় থাকা পসিবল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই যাবে না, এটা আরো ছড়াবে, এটা আরো ছড়াবে। চাইলে আপনি আরো ঘন দিতে পারবেন, আরো বড় গাছ করতে পারবেন। সো সময় স্বল্পতার জন্য আমি কিন্তু শর্টলি ভিডিওটা দেখাবো। এটা কালার হবে ভাই, 3-4টা কালার হবে। এই দেখতে পাচ্ছেন এক কালার হবে, এমন ভাবে এক কালার করে বানাতে পারবেন, এবং যদি চান আপনি মাল্টি কালার, এরকম ভাবে মাল্টি কালার কিন্তু তৈরি করতে পারবেন।
মাল্টি কালার হবে,
মাল্টি কালার কিন্তু এই যে তৈরি করা আছে, ঠিক আছে, এবং নিচ থেকে ফুল দেওয়া থাকবে।
তার মানে কাস্টমারের নিজের ইচ্ছা অনুযায়ী কালার মিলাই নিতে পারবে।
হ্যাঁ যে আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী কালার এবং সাইজ এবং ফুলের কোয়ান্টিটি চাইলে আরো বেশি দিয়ে এখানে যদি পুরোটা ঘুরাই দিতে চান ঘুরাইও দিতে পারবেন। আপনার ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, একেবারে নিচ থেকে কিন্তু ফুল দিয়ে 100% তেঁতুল গাছের বডি দিয়ে, যেটা কিনা আপনার ঘুণে ধরবে না, তেঁতুল গাছে কিন্তু ঘুণে ধরে কম।
জি ভাই বুঝতে একদম নিচ থেকে পুরোটা।
সো এটা কিন্তু আরো প্রিসাইজেবল, কাস্টমাইজ করতে পারবেন, প্রিসাইজ করতে পারবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সরাই নিতে পারবেন, এখানে যে জায়গার জন্য কিন্তু সরাইতে পারতেছি না।
জি ভাই দেখতেই বুঝতে পারা যাচ্ছে।
এবং হচ্ছে চাইলে এক কালার কেমন লাগবে সেটা দেখতে পারেন। এই যে হচ্ছে হোয়াইট চেরি, ভাই হোয়াইট চেরি কিন্তু এতটাই ডিমান্ডেবল, একেবারে কানাডিয়ান চেরি।
জি ভাই একদম কানাডিয়ান ফিলিংস।
আর একটা কথা, আমরা 100% অথেন্টিক চাইনিজ ইম্পোর্টেড, যে এটা 2 নাম্বার চেরি আছে যেটা আপনি দেখতেই কেমন লাগবে, ভালো লাগবে না।
জি ভাই এটা দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
এবং এটা কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ, এবং এটা 100% ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, ঝর্ণার নিচে দিবেন, জাস্ট গোসল করে বের করে দিবেন। যদি কোনো প্রকার কালার নষ্ট হয়, রং উঠে, জং ধরে, সাজঘর 121 সাথে সাথে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকবে। সেই 6 ফিট চেরি গাছগুলো আমাদের কাছে কিন্তু এখন সীমিত পরিমাণে স্টকে রয়েছে, যেহেতু এগুলো সব কিন্তু চলে যাবে, আর কিছু পিস থাকবে। এবং যদি বিশেষ কারো বিজনেস করতে কেউ প্রয়োজন হয় যে বিজনেস করতে চান, যে হ্যাঁ হোলসেল কিন্তু সাজঘর 121 অনলাইনের পাইকারি দোকান বলতে কিন্তু সাজঘর 121 কে বোঝায়।
তাহলেও পাবে না ভাই।
সো অনলাইনে আপনি হোলসেল করতে, আমরা কিন্তু হোলসেলও করে থাকি, চাইলে নিয়ে আমাদের থেকে অনেকে বিজনেস করে, আপনি চাইলে বিজনেস স্টার্ট করতে পারবেন। স্বল্প পুঁজিতে কিন্তু অনেক লাভজনক ব্যবসা কিন্তু ইনশাআল্লাহ করতে পারবেন। আর সাজঘর 121 প্রতিটি প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইস মূল্যে দেওয়া হয়, এক পিস নিলে হোলসেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই চেরি গাছগুলো নিতে এখনই আমাদের শোরুমে চলে আসতে পারো। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা New market city কমপ্লেক্সের 1st floor 16 নম্বর দোকান। ঢাকা নিউ মার্কেটে এসে যে কাউকে বললে হবে সিটি কমপ্লেক্স কোনটা, Biswas builders নামে পরিচিত, সেখানে নিচে যে কোনো সিকিউরিটি গার্ড মামাদের জিজ্ঞেস করলে কিন্তু আপনারা সাজঘর দেখিয়ে দিবে। এছাড়া কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার বাসায় গিয়ে, আপনি প্রবাসে আসেন যে ভাই আমি বাইরে আছি, কে দিয়ে আসবে, আমার বাসায় পুরুষ মানুষ নাই, কিনতে পারবো না, তার কোনো চিন্তা নেই। আমরা বাসায় গিয়ে আপনার প্রোডাক্ট আপনার ফ্যামিলির হাতে গিয়ে দেন পৌঁছে দিবে ইনশাল্লাহ। সো প্রিয় মানুষকে বেশি বেশি উপহার করুন। সাজঘর 121 থেকে আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এখনই।